হাই, আমি কোয়েল, kolka.lipi-র একমাত্র বন্ধু। নিয়ে চলে এসেছি akibuki পর্ব ৩। আজ আবার আমি একটা রং তুলি নিয়ে গল্প শোনাব, সেটা সবাই কোথাও না কোথাও রিলেট করতে পারবে। শরতের হাওয়া, যেখানে আমরা সবাই একটা আলাদা গন্ধ খুঁজে পাই পাই। ওই চোখের সামনে কাশফুল, সাদা রং, রেডিও, তারপরে মহালয়ার জন্য ওয়েটিং যেটা, আর ঘরে ঘরে পুজোর প্রস্তুতি। এই সময়টা বড় থেকে ছোট সবার জন্যই অনেক আনন্দ এনে দেয়। ধুনুচি ধোঁয়ায় ভরা মণ্ডপগুলো, ঢাকের আওয়াজ, আলপনার সাজ, নতুন জামার গন্ধ, অষ্টমীর সকাল, সবটাই ভীষণ কাছের একটা জিনিস। এগুলো আমাদের উৎসবের প্রথম ছবি, যেখানে শুধু পুজো নয়, এখানে আছে একসাথে থাকা, বন্ধুদের সাথে আড্ডা, পরিবারের সাথে ছবি তোলা, আর ছোট ছোট কথা দিয়ে বড় আনন্দ খুঁজে নেওয়া। আমার জন্য akibuki পর্ব ৩টা শুধু একটা art প্রজেক্ট নয়, এটা হলো ওই আনন্দের সাথে আমার রং তুলির গল্প। প্রতিটি রেখা আমার অনেক ভালোবাসা দিয়ে তৈরি করি, প্রতিটি রং আমার নিজের ছোট ছোট ছবির মতন আমার কাছে। আমাকে জানিও আমার পর্ব ৩টা তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, আবার কাল দেখা হবে পর্ব ৪-এর সঙ্গে। টাটা।